গত সরকারের পতন দেখে যাওয়ার একটা স্বপ্ন ছিল। বলেছিল যে আমি আর দুটো বছর বাঁচতে চাই, এর মধ্যে কিন্তু এই সরকারের পতন হবে। একই সাথে বলেছিল কিন্তু শেখ হাসিনার গায়ে কেউ হাত দেওয়ার আগে আমার উপর দিয়ে যেত। যে আজকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আবারও পুরুষ শাসন কায়েম হলো। এবং সংবিধান কমিশনের যিনি প্রধান, আমার ধারণা উনি কিছুটা নারী বিদ্বেষী। যখন হেফাজত হুঙ্কার দিয়ে উঠল, ওনার আশেপাশে যারা আছে, মানে ইউনূস ভাই তো অনেক গেটকিপার্স আছে, এই যারা আছে তাদের মধ্যে বেশিরভাগই ভীতু।
আজ আমরা কথা বলছি নারী পক্ষের প্রতিষ্ঠাতা সদস্য, গণস্বাস্থ্য কেন্দ্র ট্রাস্টের চেয়ারপারসন ও নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভীন হকের সঙ্গে। আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
প্রথমে জানতে চাচ্ছি, 24শে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হলো, তার বড় একটি অভিপ্রায় অথবা প্রত্যয় ছিল বৈষম্যের অবসান,
এবং আমরা বিশ্বাসও করেছিলাম তাই।
আচ্ছা, সেই বৈষম্যের অবসান, বিশেষ করে নারীর প্রতি বৈষম্যের অবসান কতটা হলো?
এটা বলতেও কষ্ট হয়, কারণ এই যে জুলাই মাসে যা হলো, জুলাই 34 পর্যন্ত বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো রাস্তায় জান দিয়েছে, অঙ্গহানি হয়েছে কারো, চোখ নষ্ট হয়ে গেছে কারো। ওরা যে মানে আত্মত্যাগটা করলো যেই জন্য, একটা ভালো বাংলাদেশ দেখার জন্য, একটা বৈষম্যহীন বাংলাদেশের জন্য। দুঃখজনক হচ্ছে যে তখন কিন্তু অনেক মেয়েরাও রাস্তায় ছিল।
মেয়েরাই আগে নেমে আসছে,
হ্যাঁ, প্রথম রাতে রোকেয়া হলের গেট ভেঙে কিন্তু মেয়েরা বেরিয়েছিল একদম সর্বপ্রথম। মেয়েরা রোকেয়া হল থেকে বার হয়ে আসার পরে অন্যান্য হল থেকে ছেলেরাও বেরিয়েছে। তো সেই মেয়েগুলো হঠাৎ করে উধাও হয়ে গেল, মেয়েগুলো আর নাই, সিনেই নাই
মানে সামনের মেয়েরা পেছনে চলে গেল, অন্তরালে চলে গেল।
একদম। তাতে এইটা জানা বোঝার জন্য নারীপক্ষ একটা ছোট একটা মানে ঘরোয়া পরিবেশে একটা আলোচনা আয়োজন করেছিল। তখন কেউ কেউ বলেছে আমরা তো ছাত্রী, আমাদের তো লেখাপড়ায় ফিরে যেতে হবে। কিন্তু অনেকে বলেছে আমাদেরকে তো জায়গা দেয়া হলো না। এটা নিয়ে আমার কি বলবো, মানে আমার অনেক দুঃখবোধ তো আছেই, দুশ্চিন্তাও আছে, শুধু দুঃখবোধ না, উদ্বেগও আছে, দুশ্চিন্তাও আছে যে এটা কিসের লক্ষণ।
দুঃখবোধ, উদ্বেগও আছে। আচ্ছা, এই প্রসঙ্গে বলে যে আপনাকে প্রধান করে সরকার নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করেছিল, আপনারা যথাসময়ে তার রিপোর্টও দিয়েছেন।
এই যে
কিন্তু এই রিপোর্ট বাস্তবায়নে কোনো অগ্রগতি কি লক্ষ্য করছেন?
একটা আমার মাঝে মাঝে মনে হয়, আমরা প্রতিবেদন জমা দিলাম 19শে এপ্রিল এবং ঠিক তার কয়দিন পরেই হেফাজত বিশাল বিশাল সমাবেশ করলো।
সমাবেশ করলো,
শুনেছি, আমি দেখি নাই, আমার ছবি হাজার হাজার কপি ছাপানো হয়েছে ক্রস দিয়ে এবং সেগুলো বিলি করা হয়েছে সেই সমাবেশে। এবং প্রতীকী অর্থে আমার একটা ইয়ে বানিয়ে,
কুশপুত্তলিকা,
কুশপুত্তলিকা বানিয়ে সেটাকে মারধর করা হলো এবং হেফাজত পরিষ্কার বলল যে এই প্রতিবেদন গ্রহণযোগ্য না এবং এই কমিশনের প্রধানও সেই সাথে বাতিল হওয়া উচিত। এটাও বাতিল হবে, আমিও বাতিল হব।
কিন্তু সরকার কি করলো
সেইটাই আসলে আমার কাছে দুঃখের, সবচেয়ে বড় দুঃখের জায়গাটা। কারণ আমরা যেদিন জমা দিলাম ইউনূস ভাইয়ের কাছে, উনি খুবই উৎসাহ নিয়ে এটাকে গ্রহণ করেছেন। তো উনি বলল তাড়াতাড়ি ইংরেজি করো, এটা একটা। আর দুই নম্বর বললো এটা অনেক অনেক কপি যেন ছাপানো হয়, প্রত্যেক মন্ত্রণালয়, প্রত্যেক কি বলে বিভাগে, সব জায়গায় যেন এটা ছড়িয়ে পড়ে।
বিভাগে?
করবে না
কিন্তু আপনারা যে সুপারিশ করেছেন তার সবগুলোই তো আইনি বিষয় নয়, অনেকগুলো প্রশাসনিক বিষয়।
না, অনেকগুলো শুধু প্রশাসনিক না, অনেকগুলো হচ্ছে একটা সাংস্কৃতিক পরিবর্তনের বিষয়, যে আমাদের যে সংস্কৃতি, যেটা মানসিকতার পরিবর্তন।
সেগুলোর বিষয়ে সরকার কেন কিছু করলো না? মানসিকতার পরিবর্তন
আমরা চাই নারীকে মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করুক, সমনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হোক। এবং আমরা কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্পিরিটটা, ওইটাই ধরে রাখার চেষ্টা করেছি এখানে। আমরা চেয়েছি, আমরা বলেছি শুধু অধিকার চাই না, আমরা মর্যাদাও চাই।
চেয়েছিলেন,
আমরা অধিকার সম্পন্ন নাগরিক হতে পারি, কিন্তু মর্যাদা সম্পন্ন মানুষও হতে হবে। এবং সেটার জন্য আমাদের কাছে মনে হয়েছে, অন্তত বোকামি হয়ে থাকতে পারে এখন মনে হয়, আমাদের কাছে মনে হয়েছে এইরকম একটা ঐতিহাসিক সুযোগ আমরা আর পাবো না, অন্তত আমাদের জীবদ্দশায় আর পাবো না, যেখানে একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে যে যারা নির্বাচনে যাবে না। সুতরাং তাদেরকে কিন্তু সাধারণ ভোটার কি ভাবছে বা সাধারণ ভোটার কি প্রত্যাখ্যান করছে, এইগুলো নিয়ে তাদের দুশ্চিন্তা করার কারণ নাই। তারা যেগুলোকে মনে করে করা যাবে সেগুলো করে ফেলবে। আমরাও কিন্তু সব সুপারিশ তিনটা ভাগে করেছি, তিনটা মেয়াদে। একটা আমরা যেগুলো মনে করেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারই করতে পারে, ডুয়েবল, হ্যাঁ, আশু কর্তব্য।
আশু কর্তব্য,
এবং তারপরে আরেকটা মেয়াদে করেছি যে সামনে যে নির্বাচিত সরকার আসবে তারাও যেন বিবেচনায় নিতে পারে, এবং হয়তো সবগুলো নিবে না, কিন্তু আমি কিন্তু প্রথম যে প্রেস কনফারেন্স হলো ফরেন সার্ভিস একাডেমিতে, সেখানে বলেছিলাম যে এখানে 433টা প্রস্তাব আছে, যদি 200টাও বাস্তবায়ন হয় তাহলেও নারীরা অনেকখানি আগাবে, নারীরা অনেকখানি আগাবে।
তাহলে অর্ধেক বাস্তবায়ন হলো। কিন্তু সরকার যে এগোলো না, এর পিছনে কারণটা কি?
কারণ আসলে কি আমি জানি না, কিন্তু আমার নিজের বিশ্লেষণ হলো যখন হেফাজত হুঙ্কার দিয়ে উঠলো, ওনার আশেপাশে যারা আছে, মানে ইউনূস ভাই তো অনেক গেটকিপার্স আছে, এই যারা আছে তাদের মধ্যে বেশিরভাগই ভীতু, সাহসী মানুষ নেই। যে জন্য আমি খুব জাফরুল্লাহকে মিস করি। যে জাফরুল্লাহ এটা নিয়ে প্রতিবাদ করত, সোজা ইউনূস ভাইয়ের কাছে চলে যেত এবং বলতো ইউনূস ভাই এটা ইয়ে করেন।
অবশ্যই, অবশ্যই ডক্টর জাফরুল্লাহ তো প্রতি,
কারণ
কিন্তু কমিশনের পক্ষ থেকে আপনারা যারা সদস্য বা প্রধান ছিলেন, আপনারা কি এর পরে সরকারের কাছে কোনো জানতে চেয়েছেন কিনা?
করেছি। হ্যাঁ, যখন ঐক্যমত্য কমিশন গঠন করা হয় তখন কিন্তু আমাদের কাউকে ওই দ্বিতীয় ব্যাচের যে কমিশনগুলো হলো, শ্রম, নারী, স্থানীয় সরকার, স্বাস্থ্য, আরেকটা কি যেন ভুলে গেলাম এখন হঠাৎ।
নেওয়া হয়নি। এই তো ৫টা হলো,
হ্যাঁ, আমাদের কাউকেই কিন্তু রাখিনি। শুধু যে নারীদের বাদ দিয়েছে তা না, আমাদের কাউকে রাখেনি। সেটা নিয়ে আমরা এই 5টা কমিশনের প্রধান সই করে ইউনূস ভাইয়ের অফিসে চিঠি পাঠিয়েছি যে আমাদেরকে কেন বাদ দেওয়া হচ্ছে। এবং যখন নারী আমরা না, কোনো জবাব পাইনি, কোনো আওয়াজই শুনি না।
কিন্তু আপনারা কোনো জবাব পাননি,
এমনকি যখন আমার উপরে এরকম আক্রমণ হলো তখনও কিন্তু এই সরকারের থেকে আমরা কোনো প্রতিবাদ বা কোনো ধরনের আওয়াজ বা কোনো ধরনের আমাকে আশ্বস্ত করা কোনো কিচ্ছু না।
আশ্বস্ত করার কোনো বিষয়। কিন্তু সংবিধান সংস্কার, নির্বাচন সংস্কার এসবের পক্ষে যেমন রাজনৈতিক দলগুলো নামলো, কিন্তু নারী বিষয়ক এই অধিকারের প্রশ্নে, মর্যাদার প্রশ্নে কোনো রাজনৈতিক দলের আপনার সহায়তা পেলেন কি?
না, রাজনৈতিক দলেরও পেলাম না, যারা প্রগতিবাদী বলে আমরা জানি, যাদেরকে চিনি, তারাও তেমন কিছু আওয়াজ করলেন না।
ব্যক্তিগতভাবে আপনি কি কোনো হুমকির সম্মুখীন হয়েছেন বা
না, সেইভাবে না। আমি তখনই বলেছি যে এটা আলোচিত হোক, বিতর্কিত হোক, সমালোচিত হোক, অন্তত এটা নিয়ে আলোচনাটা হোক, মানে জনপরিসরে আলোচনা, হ্যাঁ, এবং নারীরা কি চায় মানুষ একটু বুঝুক।
আলোচনা হোক এটা নিয়ে, জনপরিসরে এটা থাকুক। জাতীয় ঐকমত্য কমিশন জাতীয় সংসদে সরাসরি নির্বাচনের মাধ্যমে ১০০ নারীর জন্য ১০০ আসন নির্ধারণের প্রস্তাব দিয়েছিল, কিন্তু রাজনৈতিক দলগুলো সেটি শেষ পর্যন্ত গ্রহণ করেনি।
হ্যাঁ,
বিষয়টি কিভাবে দেখছেন?
বিষয়টি হচ্ছে আমরা যে পশ্চাৎপদ হচ্ছি, পিছনে যাচ্ছি।
পিছনে যাচ্ছি।
আমরা আগে এমনটা ছিল যে 3 পা এগোলাম, দুই পা পিছালাম। এখন উল্টাটা হয়ে গেছে। এখন আমরা চার পা, তিন পা এগোলাম, চার পা পিছালাম। এখন কিন্তু ব্যাপারটা অনেকটা এরকমই যে আমরা ঠিক সত্যি আগাচ্ছি কিনা বোঝা যাচ্ছে না।
অনেকেই বলেন যে জুলাই সনদ যে সই হয়েছে এবং বেশিরভাগ দল সই করেছে, আরও দু একটি দল বাকি আছে, তারা সই করবে, কিন্তু এখানে নারীর অধিকারের বিষয়টি উপেক্ষিত থেকে গেছে।
একেবারে। আমি কিন্তু আমার একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আজকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আবারও পুরুষ শাসন কায়েম হলো। আর কমিশনের ব্যাপারে আমরা তো প্রত্যেকটা কমিশনের সাথে বসেছি, আমাদের এটা তৈরি করার ক্ষেত্রে স্বাস্থ্য কমিশনের প্রত্যেকের সাথে বসেছি, কারণ নারী বিষয়টা তা ক্রস কাটিং।
মানে জি,
কিন্তু একটা কমিশন আমাদেরকে সময় দেয় নাই, সেটা হচ্ছে সংবিধান কমিশন। এবং সংবিধান কমিশনের যিনি প্রধান, আমার ধারণা উনি কিছুটা নারী বিদ্বেষী, যেটাতে ইংরেজিতে বলা হয় মিসোজিনিস্ট। উনি কিছুটা নারী বিদ্বেষী, কারণ উনি মনে করেন না নারীদের কিছু বলার আছে সংবিধানের ব্যাপারে বা আইনসভার ব্যাপারে আমাদের কোনো কিছু বক্তব্য থাকতে পারে যেটা ভিন্ন, যেটা বিবেচনায় নেওয়া দরকার, সেটা উনি মনে করেন নাই। উনি আমাদেরকে সময়ই দেন নাই। পরে যখন ওনাকেই আবার ঐক্যমত্য কমিশনের প্রধান করা হলো, তখন আমরা খুবই অবাক হলাম যে যেই মানুষটা পরিষ্কারভাবেই দেখিয়েছে যে সে নারী কমিশনের কোনো প্রস্তাবের ব্যাপারে তার আগ্রহ নাই, তাকেই আবার ঐক্যমত্য কমিশনের প্রধান করা হলো।
মানে সহপ্রধান,
কিন্তু আমার সবচেয়ে বেশি দুঃখ হয়, ইউনূস ভাই সারাটা জীবন দরিদ্র নারীর পক্ষে দাঁড়িয়ে কথা বলেছে এবং কাজ করেছে। আমার বিশ্বাস যে এটা ওনাকে যদি স্বাধীনভাবে নড়তে চড়তে দেয়া হতো বা কথা বলতে দেয়া হতো, উনি আমাদের পক্ষে থাকতেন।
তার মানে ওনারও হাত পা বাঁধা বলে মনে করেন?
আমার মনে হয়
নারীর প্রতি অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে আগে সামাজিক আন্দোলন হতো, বেশ বড় আন্দোলন। সাম্প্রতিককালে সেই জাগরণটা বা আন্দোলনটা অনেকটা স্তিমিত, এর কারণ কি?
যে শুনবার কেউ নাই। আমরা যে প্রতিবাদ করব, আমরা যে কোনো সুপারিশ করব, স্মারকলিপি দেব, সেগুলো শোনার লোক নেই এখন। সেটাই তারা বলছে যে এগুলো, সেটা একটা কারণ,
তার মানে এটা কি সরকারের প্রতি অনাস্থা এক ধরনের?
এক ধরনের অনাস্থা যে এই সরকার আসলে আমাদের জন্য কিছু করবে না।
সামনে নির্বাচনের ঘোষণা আসছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে সব রাজনৈতিক দলগুলো এক ধরনের প্রস্তুতি নিচ্ছে। নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান এবং একজন নারীর পক্ষে লড়াকু সৈনিক হিসাবে আপনি এই রাজনৈতিক দলগুলোর কাছে কি প্রত্যাশা?
<chuckles> রাজনৈতিক <laughs> না, প্রত্যাশা তো আসলে ৫ই অগাস্টে আমাদের সকলের প্রত্যাশা একেবারে আকাশ ছুঁয়ে গেছিল যে এখনই সময়, র্যাডিক্যাল সংস্কার আনতে হলে এখনই সময়, অনেক কিছু প্রতিকার করতে হলে এখনই সময়, অনেক কিছু সংস্কার করতে হলে এখনই সময়।
বা আদৌ প্রত্যাশা না থাকলে সেটাও বলুন।
তো এই এখনই সময়ের জায়গা থেকে আমরা সবাই বাধ্য হলাম পিছপা হতে।
শিরিন আপা, এখন একেবারেই ব্যক্তিগত বিষয়, আবার ব্যক্তিগত বিষয় না, এটা জাতীয় বিষয়ও। গণস্বাস্থ্য কেন্দ্র ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর স্বপ্ন এবং বাংলাদেশের মানুষের, বাংলাদেশের স্বপ্নে পরিণত করেছিলেন যে সেই গণস্বাস্থ্য কেন্দ্রের এখন ট্রাস্টির আপনি প্রধান হিসেবে কিভাবে চলছে?
চেয়ারপারসন।
আগে তো আপনারা যুদ্ধটা জাফরুল্লাহ ভাইয়ের সঙ্গে যৌথভাবে করতেন, এখন আপনাকে একা করতে হচ্ছে।
না, একদম একা না, কিছু মানুষ আছে যারা দীর্ঘদিন জাফরুল্লাহর সাথে কাজ করেছে, তারা আছে, তারা আমাকে আমার পাশে থাকে এবং আমাকে সেই সমর্থনটা দেয়। জাফরুল্লাহ তো অনেক স্বপ্ন দেখত, শুধু স্বাস্থ্য নিয়ে না, গণতন্ত্র নিয়ে স্বপ্ন দেখেছে, শাসন ব্যবস্থা কিরকম হলে সাধারণ জনগণের পক্ষে যাবে সেটা নিয়ে স্বপ্ন দেখেছে, ভাষা নিয়ে স্বপ্ন দেখেছে, বাংলা ভাষা প্রচলন কেন থমকে গেছে সেটা নিয়ে কিন্তু প্রতিবাদ করেছে।
কেন সর্বক্ষেত্রে হবে না?
হ্যাঁ, এবং সবচেয়ে বেশি করেছিল যে এখনো উচ্চতর আদালতে রায় দেওয়া হয় ইংরেজিতে কেন? জাফরুল্লাহ বেঁচে থাকতে অনেক মানুষ কেউ নামে কেউ বেনামে অর্থ সাহায্য করেছে। কারণ আমরা তো বেশিরভাগ চিকিৎসাটা করি ভর্তুকি দিয়ে। গরিব মানুষের চিকিৎসা যেটা ৩,০০০ টাকার চিকিৎসা আমরা তার কাছ থেকে নিচ্ছি ৫০০ টাকা।
জাফরুল্লাহ চৌধুরীর অপূর্ণ কাজ, কাজ বলতে কিছু
অপূর্ণ কাজের, হ্যাঁ, অপূর্ণ কাজের মধ্যে তার দুইটা স্বপ্ন ছিল। একটা তো ছিল গত সরকারের পতন দেখে যাওয়ার একটা স্বপ্ন ছিল। বলেছিল যে আমি আর দুটো বছর বাঁচতে চাই, এর মধ্যে কিন্তু এই সরকারের পতন হবে। একই সাথে বলেছিল কিন্তু শেখ হাসিনার গায়ে কেউ হাত দেওয়ার আগে আমার উপর দিয়ে যেতে হবে। সেই জন্য মানে শেখ হাসিনার প্রতি তার একটা দরদ ছিল, বুঝাবার চেষ্টা করেছে অনেক। এবং লাস্ট যে বাইরে গেল সেটা হলো ২৬শে মার্চের অনুষ্ঠানে। সাধারণত এইসব অনুষ্ঠানে জাফরুল্লাহ যেত না, একে সাভারে থাকতো, ঢাকায় আসা সেটা একটা ব্যাপার ছিল, কিন্তু এইসব আনুষ্ঠানিকতার মধ্যে জাফরুল্লাহ খুব একটা যেত না।
খুব একটা যেতেন না।
কিন্তু সেদিন শরীরটা খুবই খারাপ ছিল। আমি আমার ছেলে বারবার বলছি যে তুমি যেও না, ওই একটা আনুষ্ঠানিকতার মধ্যে কেন যাবে? পরে বুঝেছিলাম কেন গেছে। ওখান থেকে ফিরে বাসায় আসেনি, সোজা হাসপাতাল। এই হাসপাতালে ঢুকলো, তারপরে ৩ সপ্তাহ পরেই মারা গেলেন। তো এই আমি আর আমার ছেলে পরের দিন গেলাম, কালকে কি হলো ওখানে গিয়ে কি হলো? কারণ ছবি দেখলাম ইয়েতে, হাসিনার সাথে কথা বলছে, হাসিনা এসে ওই টেবিলে জাফরুল্লাহ যেখানে ছিল এসে জিজ্ঞেস করছে, ভাই আপনি কেমন আছেন? তো আমরা বললাম যে তুমি কি বললে, তুমি কিসের জন্য গেছিলে? চুপ করে আছে। এমন একটা চেহারা, মানে নিরাশ হওয়া চেহারা আমি দেখি নাই কখনো। জাফরুল্লাহকে আমি নিরাশ হতে দেখি নাই কখনো।
মানে ওইটা কি পরে বললেন জাফরুল্লাহ ভাই যে সাবেক প্রধানমন্ত্রী
না, হ্যাঁ, না না, সেটা বলছে না। তখন জাফরুল্লাহর হুইল চেয়ার দিয়ে ছেলেটা ঠেলে নিয়ে গেল, বরকত বলে এখানে ওয়ার্ড বয়। তো বরকতকে জিজ্ঞেস করলাম, বরকত কি হয়েছিল? বলল, আপা, প্রধানমন্ত্রী যখন এসে জাফরুল্লাহ, মানে বড় ভাই ডাকে ওরা সবাই, বড় ভাইকে বলল যে ভাই আপনি কেমন আছেন, শরীর কেমন? তখন জাফরুল্লাহ সেটার উত্তর না দিয়ে বলেছিল, আপনি সংলাপে যান, সংলাপে যান, এটাই একমাত্র দেশকে রক্ষা করার উপায় এখন, সংলাপে যান। পরে এই কথাটা আমি যখন জানলাম, পরে অনেকে আসতো তো বাসায় দেখা করতে, তখন আমি বলেছিলাম যে জাফরুল্লাহ এটাই ছিল শেষ শেষ মানে কথা এবং শেষ আশার কথা।
কথা, জাফরুল্লাহ ভাই আমাদের সঙ্গে নেই, কিন্তু সঙ্গে না থেকেও আছেন। তার শূন্যতা আমরা অনুভব করব, কিন্তু তার কাজ থেকে যাবে এবং দেশকে অনুপ্রাণিত করবে, সামনে এগিয়ে নেবে। শিরিন পারভীন হক, আপনাকে ধন্যবাদ চর্চায় সংলাপে আপনি সময় দেওয়ার জন্যে।
আপনাদেরকেও ধন্যবাদ, আজকে আমাকে একটা সুযোগ দিলেন অনেক কিছু বলার।
দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান, গণস্বাস্থ্য কেন্দ্র ট্রাস্টের চেয়ারপারসন এবং নারী পক্ষের প্রতিষ্ঠাতা সদস্য শিরিন পারভীন হকের বক্তব্য। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। শুভেচ্ছা সবাইকে।